সীমান্তে ভোররাতে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, ঘটনাস্থলে মৃত্যু এক আশঙ্কাজনক তিন হাসপাতালে ভর্তি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগর থানার বিথারি কাঠপোল এলাকার ঘটনা। বছর 40-এর গোলাম জিগরিয়া সানা, বছর 35 এই স্ত্রী লিপিকা সানা শ্বশুরবাড়ি নির্মাণ এলাকা থেকে ফিরছিল। বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের কাঠপোল এলাকায় আসলে উল্টো দিক থেকে বাইক আরোহী এসে সজোরে ধাক্কা মারে। কাউর মাথায় হেলমেট ছিল না। ঘটনাস্থলে স্বামীর মৃত্যু হয়। স্ত্রী লিপিকা সহ উল্টো দিকে বাইকের দুজন মোট তিনজন গুরুতর জখম। তাদের মধ্যে একজনকে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে, অন্য দুজনকে কলকাতা আরজি করে পাঠানো হয়েছে। এদের অবস্থা সংকটজনক। ঘটনাস্থলে স্বরূপনগর থানার পুলিশ এসে ঘাতক বাইক দুটোকে উদ্ধার করেছে। প্রাথমিক অনুমান, কারো মাথায় কোনো হেলমেট ছিল না, যার কারণে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল। প্রশ্ন উঠছে তো সেভ ড্রাইভ সেভ লাইফ ঘটা করে প্রচার সচেতনতার বার্তা দেওয়ার পরেও কেন হুঁশ ফিরছে না আরোহীদের? তাই নিয়ে একাধিকবার একাধিক প্রশ্ন উঠল। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে।
আমরা যেটুকু শুনলাম যে ওরা স্বামী স্ত্রী স্বরূপদা থেকে শ্বশুরবাড়ি থেকে ফিরছিল রাত্রিতে। বিথারি শিশুতলা সম্ভবত, ওখানে নামটা আমরা সঠিকভাবে জানি না, ওই প্লেসে ওরা আসছিল এবং এই সাইড দিয়ে ডাকবাংলার দিক থেকে একটা মোটরসাইকেল যাচ্ছিল, গিয়ে ওরা মুখোমুখি ওখানে মানে এই অ্যাক্সিডেন্টটা হয় এবং ওখানে স্পটে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ও ওই এক মাথায় আঘাত লাগে প্রচণ্ডভাবে, হেলমেট পরা ছিল না অবশ্য।
মাথায় আঘাত লাগে। হেলমেট পরা ছিল না।
তো ওখানে আর কি ও মারা যায় এবং তার স্ত্রীও যথেষ্ট ইনজিওর্ড। হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পরে বসিরহাটে ওকে ট্রান্সফার করেছে, ওখানে এখন চিকিৎসা হচ্ছে।
কিসের সাথে দুর্ঘটনা ঘটলো?
যেটা শুনলাম তাতে করে ওটা মোটরসাইকেলের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম শফিক কামাল মোল্লা।
কোথায় বাড়ি?
আমার বাড়িতে নির্মাণে, ওই পাশেই।
পাশাপাশি বাড়ি।
হ্যাঁ, পাশাপাশি।
আপনার প্রতিবেশী?
প্রতিবেশী।